অফিসের পোশাক নির্বাচনে কিছু টিপস। পারস্যের কবি শেখ সাদীর পোশাক নিয়ে গল্পটা মোটামুটি সবারই জানা। রাজসভায় যোগ দিতে যাচ্ছিলেন সাদী। পথিমধ্যে এক ধনীর বাড়িতে আতিথ্য গ্রহণ করেন তিনি। কিন্তু সাদীর মলিন পোশাক দেখে গৃহকর্তা ভালো ব্যবহার করলেন না। এতে কবি মনে আঘাত পেলেও কিছু বললেন না। রাজসভায় যোগ দিয়ে রাজার কাছ থেকে একটি মূল্যবান পোশাক চেয়ে সেটি পরে আবার সেই ধনী গৃহকর্তার বাড়ির অতিথি হলেন। এবার তার শরীরের মূল্যবান পোশাক দেখে তাকে বাড়তি খাতির করলেন গৃহকর্তা। কিন্তু সাদী সব খাবার পোশাকের ভেতর ঢুকাতে শুরু করলেন। গৃহকর্তা অবাক হয়ে এর কারণ জিজ্ঞেস করতেই সাদী জানালেন, এই পোশাকের জন্যই তো এত খাতির করা হচ্ছে। এই খাতিরের খাবার একমাত্র পোশাকটিই খেতে পারে। আবার আমাদের ভাষায় জগতের কিছু কিছু প্রবাদ রয়েছে যেগুলো হালকা মনে হলেও প্রচণ্ড রকম প্রভাব ফেলতে পারে। যেমন, আগে দর্শনধারী পরে গুণবিচারী। প্রথম দেখাতে ভালো না লাগলেও পূর্বানুমান নেতিবাচক হয়। কর্মক্ষেত্র মানেই হলো সময়ের সাথে দৌড়ানো। ব্যস্ত সময়ে কর্মক্ষেত্রে কি পরা উচিত আর কি পরা উচিত না তা নিয়ে অনেকেই মাথা ঘামাতে চান না। বিশেষ করে যেসব অফিসে ড্রেস কোড ঠিক করে দেয়া নেই সেই সব অফিসে পোশাক নিয়ে নানান রকম বিশৃঙ্খলা দেখা যায়। অফিসে কি পরা উচিত আর কি পরা উচিত না সেই সম্পর্কে জেনে নেই কিছু টিপস। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিটি কোম্পানির নিজস্ব ড্রেস কোড থাকে। কাজে ঢোকার পর সেই সম্পর্কে ভালো করে জেনে নেওয়া উচিত। এক এক ধরনের পেশার ক্ষেত্রে এক এক রকমের পোশাক গ্রহণযোগ্য হয়। আপনার পোশাকে আপনি পুরনো সময়কে যেমন বহন করেন না, তেমনি এগিয়ে যাওয়ারও কোনো মানে হয় না। সময় মতো নিজেকে বদলান এবং তাল মিলিয়ে বদলান। কোন পেশায় আছেন তা নিয়ে চিন্তা করুন। বিজ্ঞাপনের দুনিয়ায় যারা কাজ করে তাদের পোশাক হতে পারে একরকম, আর IT সেক্টরে যারা কাজ করেন তাদের পোশাকে ভিন্নতা থাকবেই। তাই আপনার পেশায় তারা কি ধরনের পোশাক পরছেন তা আপনাকে আগে থেকে যারা আছে তারা ভালোভাবে সিদ্ধান্ত দিতে পারবে। অফিসের প্যান্ট সবসময় ফর্মাল হওয়া উচিত। খুব বেশি ভিন্ন ধরনের কাটছাঁটের ইনফর্মাল প্যান্ট অফিসে না পরাই ভালো। অফিসে ফর্মাল শার্ট পরাই ভালো। টি শার্ট পরে অফিসে আসতে চাইলে অবশ্যই কলারযুক্ত টি শার্ট পরা উচিত। গোল গলার টি শার্ট অফিসে খুবই বেমানান দেখায়। পুরুষদের ক্ষেত্রে পোশাক নির্বাচন করুন হালকা মার্জিত রং থেকে। খুব বেশি কড়া রঙের দৃষ্টিকটু পোশাক না পরাই ভালো। নারীরা অফিসে পোশাক পরিধানের ক্ষেত্রে শালীনতার বিষয়টি মাথায় রাখুন। যেই পোশাকই পরবেন সেটা যেন অফিসের সাথে মানানসই এবং শালীন হয় সেই বিষয়গুলো লক্ষ্য রাখুন। অতিরিক্ত কাজ করা জবরজং পোশাক অফিসে মানানসই না, তাই এ ধরনের পোশাক অফিসে এড়িয়ে চলুন। নারীরা অফিসে হাত কাটা পোশাক পরবেন না। আমাদের দেশের প্রেক্ষাপটে অফিসে হাত কাটা পোশাক একেবারেই মানানসই না। নারীরা অফিসে পোশাক পরার সময় বড় গলা পরবেন না। বড় গলার পোশাকের বদলে হাইনেক, কলারযুক্ত কিংবা ছোট গলার গলার জামা পরুন। পুরুষরা অফিসে শু পরুন। অফিসে স্যান্ডেল পরে আসা খুবই বেমানান দেখায়। হাঁটার সময় খুব বেশি শব্দ হয় এমন জুতা না পরাই ভালো। অফিসে কড়া গন্ধের পারফিউম ইউজ করবেন না। হালকা ঘ্রাণের রুচিশীল সুগন্ধি ব্যবহার করুন।
এমন পোশাক পরবেন না যা আপনার সিনিয়র বা বসের পোশাক থেকে জৌলুসই সবসময় কয়েক মাত্রা এগিয়ে থাকে। একবার বা দুবার এবার এ ধরনের পোশাক পরতেই পারেন, কিন্তু সেটা যেন নিয়ম করে না হয়ে যায়। নারীরা অফিসে এমন কোনো অলংকার পরবেন না যেগুলোতে শব্দের সৃষ্টি হয়। অলংকারের টুংটাং শব্দ অন্যদের কাজের মনোযোগ নষ্ট করতে পারে। ক্যাজুয়াল ডেতে খুব ক্যাজুয়াল পোশাক পরবেন না। ক্লায়েন্ট মিটিংয়ে কী ধরনের পোশাক পরে যাবেন সিদ্ধান্ত নিতে আপনার সিনিয়রের থেকে পরামর্শ নিতে পারেন। ঈদ, পূজা, ক্রিসমাসের মতো উৎসবের আমেজের পোশাক বেশি দিন পরা যাবে না। তা আপনার সম্পর্কে অতিরিক্ত আমোদে এবং কর্মবিমুখ ইমেজ তৈরি করতে পারে। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।